তেলকে দিয়ে মুলকে দিল ওই দাদার ছোট শালাটা, করতে গেল রে দাদা আমার কপালটা। তেলকে দিয়ে মুলকে দিল, তেলকে দিয়ে মুলকে দিল দাদার ছোট শালাটা, করতে গেল রে দাদা আমার কপালটা, করতে গেল রে দাদা আমার কপালটা।
হে ভগবান, তুমি মানুষকে কাঁদাতেও পারো, মানুষকে হাসাতেও পারো, তুমি হচ্ছে সর্বে সর্বা। দিলে ভগবান চিরদিনের মতো নিঃস্ব করে দিলে। তোমার কৃপায় যে আমি ছয় ছয়টি মানিক পেয়েছিলাম, মেডিসিনের জন্য সেটা আমার ছয় মানিককে ওই সাগরে চলে আমি ভাসিয়ে দিলাম। আরে কেউ রইল না গো ঠাকুর, আর কেউ রইল না। এই হতভাগীকে একটিবার মা মা বলে ডেকে সান্ত্বনা দেবে। কেন গো ঠাকুর, আমি তোমার চরণে এমন কি অন্যায় করেছিলাম যে আজ চিরদিনের মতো আমি মা ডাক থেকে বঞ্চিত হয়ে গেলাম?
দাও গো ঠাকুর, যত দুঃখ দেবে দাও, সইবার শক্তি দিও। আমি তোমার চরণ ছাড়া কখনো হব না শিব শম্ভু। যেমনি ভাবে তোমার চরণে পুষ্পার্ঘ না দিলে কোনোদিন আমি জল পর্যন্ত গ্রহণ করতাম না। ঠিক আমি ফুটটি দিয়ে নাই, আমি তোমার চরণে সে পুষ্পার্ঘ দিয়ে যাব। দেখি তুমি আমাকে কত কাঁদাতে পারো। সত্যি সেই শিব শম্ভুর আশীর্বাদে যে আমি আবার সে মা হতে চলেছি, এই বড় লজ্জার কথা আমি কার কাছে বলি? বলবার মতো রয়েছে রাজগৃহে আমার দাস দাসী, তাদেরকে ডেকে আমার এই মনের কথা আমি খুলে বলবো। কোথায় দাসী?
জয় রানীমা।
যায় রানীমা যায়, দাঁড়ান দাঁড়ান,
আশীর্বাদ করি মা।
এই দাঁড়ান দাঁড়ান, যাচ্ছি দাঁড়ান।
কিভাবে প্রণাম করতে হয় এখনো শিখলি না?
আপনি এমন ভাবে ডাকলেন, কি হয়েছে? আপনি আর ডাকলেন তো ডাকলেন, তো আগে ডাকেন নাই পরে ডাকেন।
কিন্তু করছিলে কি?
পায়খানা করে খাচ্ছিলাম।
ছি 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 ছি, এত নোংরা মেয়ে, ধেঙ্গি ধেঙ্গি হয়ে গেলি, এখনো তুই পায়খানা খাবি?
হ্যাঁ নোংরা কোথায়? পায়খানা খাচ্ছিলাম না, পায়খানা সেরে খাওয়া দাওয়া করছিলাম। পায়খানাকে হজম করতে পারবেন?
কিন্তু তুই দি সেইভাবেই বললি রে মা।
আপনিও তাড়াতাড়ি ডাকলেন, আমি ফটাম করে বলে দিলাম।
বলছিলাম কি মা, তোমরা তো জানো যে আমার এক এক করে ছয় ছয়টি সন্তানকে হারাবার পর এই হতভাগীকে মা মা বলে ডাকবার মতো আর কেউ নেই মা।
হ্যাঁ বলেন তো কি হয়েছে? হ্যাঁ আমরা তো আছি ম্যাও,
আমি কি বিড়াল?
ভদ্র ভাষা বলছি। এই মাও না, মা মা মা,
হ্যাঁ মা।
আমরা মা ডেকে আপনাকে সান্ত্বনা দেব।
বলছিলাম কি মা, আজকের দিনে যে কথা বলবার জন্য তোদেরকে ডেকেছি, বড় লজ্জার কথা মা।
হ্যাঁ লজ্জার কথা মুখে বলতে পারছেন না?
সত্যি রে মা।
বিয়ে বাড়িতে মনে হয় বউ ভাত খেতে যাবে তাই বলতে পারছে না বল নাকি? বলতে মুখে বলতে পারছেন না?
না মা।
তাহলে খাতা কলম নিয়ে লিখে বলে দিবে যা।
দাঁড়া,
কেন কি হলো?
খাতা লাগবে না মা, তোরা দুইজন মিলে আমার দিকে একটিবার তাকা, তাকালেই বুঝতে পারবে কেন ডেকেছি।
তাহলে তাকালেই বুঝতে পারবো।
হ্যাঁ মা।
তাকা তোরে কেমন দেখছি বুঝতে পারলি?
না।
খালি রাজবাড়িতে ভাত খাওয়ার জন্য আছে না?
তুই দেখ।
আপনি এদিকে যান তো, এখানে দাঁড়ান, একবারে সোজা হয়ে খাটাং টাং হয়ে দাঁড়ান একবারে, দেখি দাঁড়ান। হ্যাঁ আমি বুঝে গেছি।
আমি জানি মা, মানে তুই ছাড়া আমার কাজ কেউ সমাধান করতে পারবে না।
হ্যাঁ আমি জানি তো
বলতো মা, কি বুঝতে পারলি?
আপনি মোটা হওয়ার ট্যাবলেট খাচ্ছেন, ওই জন্য আপনার গালগুলো একবারে ভাক্কা পিঠার মতো লাগছে দেখি।
আমার কি আর সেই বয়স রয়েছে রে মা? চার চার কালের মধ্যে তিন কালে চলে গেল, আর এই বৃত্তকালে না গো মা, আমি মোটা হওয়ার ট্যাবলেট খাইনি গো।
তাহলে কি হয়েছে আপনার? তাহলে আমি বুঝেছি, নিশ্চয় আপনি চুপ চুপ করে চুপি চুপি গেছিলেন ওই বিয়ে বাড়িতে খেতে, আর যেই সেই খেয়ে নিয়েছেন আপনার গ্যাস হয়ে গেছে না?
কি গো মা? গ্যাস?
হ্যাঁ
গ্যাস হলে এখন কি করব?
পাদেন, পাদলে ঠিক হয়ে যাবে, পাদেন।
মারবো টেনে চল।
কেন?
হারামজাদি,
তাহলে কি হয়েছে আপনার বলেন তো?
যদি আমার গ্যাস হতো তাহলে সরাসরি ওষুধ আনতে পাঠিয়ে দিতাম তোমাকে।
হ্যাঁ তাই তো, কিন্তু হয়েছেটা কি?
বুঝতে পারলে না মা, আমি আবার মা হতে চলেছি, মা হতে চলেছি।
হ্যাঁ বুড়ি বয়সে মা,
হ্যাঁ। ও মা, চল দে, চল দে মা, চল দে।
আমার মুখে জল দিছিস কেন রে?
রানিমা বললো যে
রানিমা বললা তুই মুখে জল দিয়ে দিবি কেন? কি হয়েছিল আমার?
ওরে মা, আমার এই কথা শুনবার পর তুই যেন অজ্ঞান হয়ে পড়েছিলিস। যদি এই মুহূর্তে জল না দিত, না জানি আমি তোকে আর ফিরে পেতাম না রে মা।
বাপরে, আমি অজ্ঞান হয়ে গেছিলাম? হ্যাঁ আমি অজ্ঞান হইনি।
তাহলে
অজ্ঞান হয়েছে এটা বলা যাবে? হ্যাঁ আপনি আবার বুড়ি বয়সে মা হয়েছেন? হায় রে ভগবান রে ভগবান, বাচ্চা দিলি কেন? বাচ্চা দিবি তো আমাকে দে, নাহলে একে দে, এর হবে না, জায়গা শর্ট আছে।
দেবে মা, যখন তোমাদের সময় হবে কি না, নিশ্চয়ই ভগবান সন্তান দেবে।
হ্যাঁ সত্যি বলছেন?
হ্যাঁ মা।
সময় হয়নি?
কি করে সময় হয়, এখনো বিয়েই হলো না, তো বিয়ে না হয়ে কিভাবে মা হবে?
ও বিয়ে হতে লাগবে? কালকে বিয়ে করব।
তাই বুঝি। বেশ মা, বলছিলাম কি মা, আমার সপ্তম মাস পূর্ণ হয়েছে গো।
বলেন তো। 7 মাস পূর্ণ হয়ে গেছে?
হ্যাঁ মা।
আপনার পেট থেকে বোঝাই যায় না বলেন, বয়স হয়েছে তো ওই জন্যে।
কেন গো? হলে হতে পারে।
হ্যাঁ কি
তো বলছিলাম কি মা, এই সপ্তম মাস পূর্ণ হলে কি করতে হয়?
কি করতে হয় বলেন তো?
সাত ভক্ষণ।
ও সাত খাবেন?
হ্যাঁ মা।
বলেন। হ্যাঁ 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 সাত খাই আমি জানি। বলেন কি খাবেন?
বলেন কি খাবেন বলেন।
আমার গৃহ মাঝে থাকার মনে মন নেই, ঝিমড়েছে কেমন।
হ্যাঁ, মাথায় তেল তেল দেয় না, কিছু দেয় না, একবারে গালটাং গালটাং চলে আসছে। বলেন কি খাবেন বলেন তো।
ওহো বলি দাসী
কি?
সাধো খাইবা বড়ই ইচ্ছে ও কি রে ও
ঘুর, থামলি কেন? ঘুর।
কেন কেন ঘুরবে?
গরম লাগছে তো, ঘুরলে হাওয়া লাগছে, ভালো লাগছে। ঘুর ঘুর ঘুর।
না, এটা এমনি ভাবে তো ঘোরা যাবে না। আজ আমার সাধভক্ষণ বলেই ছোট মা আমার মনে আনন্দে নাচছে।
ও না আসছে, ঠিক আছে আমি নাচবো।
হ্যাঁ, তুই নাচবি না?
হ্যাঁ নাচবো।
মনে হয় তোর মনে আনন্দ হয় না।
হ্যাঁ আনন্দ, বিশাল আনন্দ।
তো প্রথমে কি খাবো জানো?
বলেন।
ওরে চাল ভাজা মটর ভাজা, তাহাতে দিও দাসী আদা চাহে। ও কি রে বলি দাসী সেও খাইবার বড়ই ইচ্ছে হায়।
হ্যাঁ নিয়ে আসবো।
ও কি
কি হলো?
এটা কি?
নাচছি?
এটা নাচ?
হ্যাঁ,
এটা কি নাচ মা?
এটা মুরগির লড়াই নাচ।
এ কিন্তু এই নাচ তো চলবে না।
হ্যাঁ এগুলা চলবে না?
না,
ঠিক আছে তাহলে অন্য নাচা নাচবো।
ভালোভাবে নাচবি।
হ্যাঁ, চাল ভাজা মটর ভাজা, তাতে দিব আদা কুচা।
কি খেতে চাইলাম বলো তো? বেশ, তারপরে কি খাবো?
বলেন।
ওরে বর্ধমানে মিহিদানা কালিয়া চকের দাসী দুধে ছানা রে ও কি রে বলি দাসী সে সাদে কহর আয়োজন ও কি ও রে।
কি করছিস?
কি হলো?
কি করছিস?
নাচ না, আসছি নাচছি রানিমা।
কি হচ্ছে, কি হচ্ছে এটা? এটা নাচ?
হ্যাঁ, এটা শরীর চলে না নাচ।
এটা কি নাচ মা?
নাচবি না।
হ্যাঁ, এটাও চলবে না।
এই নাচটাও চলবে না। আমার ছোট মা পছন্দ না তোর নাচ, ভালো করে নাচবি।
ঠিক আছে, এবার ভালো নাচবো।
তারপর কি খাবো জানো?
বলেন।
ওরে বর্তমানের মিহি দানা কালিয়া দুধের ছানা রে কি রে
হ্যাঁ,
বলি দাসী সে খাইবার বড় ইচ্ছে হয় কি রে। নবাবগঞ্জের বেগুনি ভাজি পাকুয়াট পানির খিলি রে কি রে
নিয়ে আসবো,
বলি দাসী সে খাইবার বড় ইচ্ছে হয় কি রে।
নিয়ে আসবো। আপনি যেগুলা বললেন সব নিয়ে আসবো। তাহলে হয়ে গেল খাওয়া।
না মা, হ্যাঁ
আরো খাবেন? মা গে মা, এটা আপনার পেট না খ্যাত?
আমার এই পেটটা জমির মতন দেখতে।
এতগুলো খাবার খাবেন?
ও মা, আমি তার বেশি করে খাবো না গো, আমি একটু একটু করে খাবো বলেই মানে তোদেরকে কিন্তু বেশি করে কিনে আনতে হবে।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসবো। তার মানে আত্মীয় স্বজন যতগুলো আছে সবাইকে খাওয়াবেন।
হ্যাঁ মা, তারপরে কি খাবো?
ঠিক আছে, বলেন।
ওরে আকার মাটি ধানের খই তাতে দিয়ে মশরে দয় হে কি রে বলি দাসী সে খাইবার বড় ইচ্ছে হয় কি রে।
মানে বুড়া বয়সে বাচ্চা নিচ্ছেন তো মুখে যেটা আছে মানে যেই সেই বলে দিচ্ছেন নাকি? হ্যাঁ, আখার মাটি কেন খেতে যাবেন?
কি বললাম? আখার মাটি যে খেতে হবে মা।
খেতে হবে?
হ্যাঁ গো,
আর খেলে কি হয়, না খেলে কি হয় বলেন তো?
বলছিলাম কি, যদি এই সাত ভক্ষণের সময় আখার মাটি না খাওয়া যায়, আমার সন্তান বড় হলেও দেখবে তার মুখ দিয়ে যে লাল পড়বে রে মা।
না খান। মোর পেটে যদি কোনদিন ভাই আসে গে, মুই বাপ ওই পোড়া মাটি খাম না। হাসছেন?
ওরে মা, যদি ওই পোড়া মাটি না খাবি, তোর সন্তানের মুখ দিয়ে যে লাল পড়বে রে মা।
হ্যাঁ হ্যাঁ, লাল পড়ুক, দরকার হলে বালতি বেঁধে দিব গলাতে।
তোর বুদ্ধি রয়েছে, মাটিতে পড়তে দিবি না।
হ্যাঁ না,
বেশ মা, আমি সেগুলো বললাম, অতি শীঘ্রই তোমরা সেই Sadher Ayojon করো, কেমন?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আমি কিছুক্ষণ অপেক্ষা করছি। ওহ, বলছিলাম কি মা, এই সাত ভক্ষণ করতে গেলে না নতুন নতুন বস্ত্র পরিধান করে সাত ভক্ষণ করতে হয় মা।
হ্যাঁ, নিয়ে আসবো শনিবার হাট থেকে বস্তা নিয়ে আসবো, যে হালিং ধান কাটবো, বস্তা ধান ঢোকাবো।
বস্ত্র মানে কি? বস্তা,
তো কি এখন কি তো ওটা?
শাড়ি, সায়া, ব্লাউজ, এগুলোকে বস্ত্র বলা হয়।
ও, আমাদের ভদ্র ভাষায় কাপড়া বলেন।
কাপড়া, এটা ভদ্র ভাষা।
হ্যাঁ হ্যাঁ
যাক মা, আমার জন্য তোমার পছন্দের শাড়ি কিনে নিয়ে আসো।
ঠিক আছে। তার কোন বাজারে যাবি বল? কোন বাজারে যাবি? আজকে যেন আসার সময় কোথায় একটা হাট লেগেছিল দেখলাম, ওই হাটে যাবো চল।
হ্যাঁ চল।
একটা গান বলবো ছোট করে চলে যাবো। হ্যাঁ, তেলকে দিয়ে মলকে দিল ওই দাদার ছোট শালাটা, করতে গেল রে দাদা আমার কপালটা। তেলকে দিয়ে মলকে দিল, তেলকে দিয়ে কে দিল দাদার ছোট শালাটা হরকে গেল রে দাদা আমার কপালটা, হরকে গেল রে দাদা আমার কপালটা। রাইতের বেলায় মেলায় নিয়ে আমাকে চলে গেল, ঘুরাই ঘুরাই শেষে পাপড় ভাজা হাতে দিল। রাইতের বেলায় মেলায় নিয়ে আমাকে চলে গেল, ঘুরাই ঘুরাই শেষে পাপড় ভাজা হাতে দিল। খাতে খাতে চিল কুতাই, খাতে খাতে চিল কুতাই দিল পাঞ্জরা তলটা। হরকে গেল রে দাদা আমার কপালটা, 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 হরকে গেল রে দাদা আমার কপালটা। রানীমা।
আ।